ব্রাজিলকে এক হালি গোল উপহার দিয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা ব্রাজিল ফুটবল ম্যাচে দুই চিরপ্রতিদ্বন্দ্বী। সাউথ আমেরিকার এই দুই দলের খেলা নিয়ে ভক্তদের মধ্যে রয়েছে আলাদা উন্মাদনা। বুধবার ছাব্বিশ মার্চ স্থানীয় সময় সকাল ছটায় শুরু হয় খেলা। ম্যাচের মাত্র চার মিনিট অসাধারণ এক গোলে আর্জেন্টিনাকে লিড এনে দেন হুলিয়ান আলভারেজ। এরপর দ্বিতীয় গোলটি করেন এনজো ফার্নান্দেজ। এরপর অনেকটা নড়ে চড়ে উঠে ব্রাজিল। ডিবক্সের বাহির থেকে দারুণ এক শটে ম্যাচের ছাব্বিশ মিনিটে সেলেসাওদের হয়ে এক গোল পরিশোধ করেন কানহা। তবে গোল করে কোনো লাভ হয়নি, কারণ দুই গোল করার পর আক্রমণের ধার বাড়ায় আর্জেন্টিনা। ম্যাচের সাঁইত্রিশ মিনিটে দুর্দান্ত গোল করে লিড বাড়ান ম্যাক অ্যালিস্টার। ম্যাচের সেকেন্ড হাফে একাত্তর মিনিটে আর্জেন্টিনার হয়ে চতুর্থ গোলটি করেন দিয়েগো সিমিওনের ছেলে জিউয়ানো সিমিওনে। এরপর আর কোনো গোলের দেখা পায়নি দুই দল। দু হাজার উনিশ সালের পর আর্জেন্টিনাকে আর হারাতে পারেনি ব্রাজিল। আজ সেই অধরা জয় ছিনিয়ে নিতে রীতিমতো মরিয়া ছিল সেলেসাওরা। তবে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের কাছে পাত্তাই পায়নি ব্রাজিল। তবে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামার আগে বিশ্বকাপ খেলার টিকিট পেয়েছিল আর্জেন্টিনা, কারণ এল আলতো উরুগুয়ের সঙ্গে গোলশূন্য ড্র করেছে স্বাগতিক বলিভিয়া। এতে শীর্ষ ছয় দলের একটি হিসাবে বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছিল আর্জেন্টিনা। দু হাজার ছাব্বিশ সালে কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপ হবে আটচল্লিশ দল নিয়ে। এর বাছাইয়ে দক্ষিণ আফ্রিকা মহাদেশ থেকে শীর্ষ ছয় দলে সরাসরি খেলবে বিশ্বকাপে। সপ্তম দলটিকে দিতে হবে প্লে অফ পরীক্ষা। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।